কাটা গাছে।
আনুন বন্ধুরা, তা তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন বাজে বিকেল 4টে। 4টের সময় রেডি হচ্ছি। রেডি টেডি হয়ে একটা জায়গাতে যাব, বাবুকে নিয়ে যাব সেখানে। আমি নিজে রেডি হয়ে আবার তারপরে বাবুকে রেডি করাবো। তা বাবু ওই যে দাঁড়িয়ে আছে, বাবুকে ড্রেসটা পরিয়ে দিয়ে তারপরে যাব। আজকে রবিবার যেহেতু বিকেলবেলাতে বাবুর ড্রয়িং থাকে। প্রায় এক মাস পর ড্রয়িংয়ে যাওয়া হচ্ছে। অনেক দিন ড্রয়িংয়ে যায়নি, যেতে একটু ভয়ই লাগছে, দেখি স্যার কি বলে।
হ্যালো বন্ধুরা, তা দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি ড্রয়িংয়ে যাওয়ার জন্য। আর আকাশের আবহাওয়াটা তো দেখতেই পাচ্ছ, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখি বৃষ্টি হয় নাকি, কি সব ঝড় আসবে শুনছি, দেখা যাক।
এক্ষুনি যদি ঝড় হয়ে যায়, 140 যদি হয় এখানটায়, 140 ঝড় যদি হয়ে যায়।
হে বাবু, অত জঙ্গলের ভেতর যাচ্ছিস কেন?
লাইটিং করেছিল আর এখানটায় করেছিল।
এই যে তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা রাস্তায় পৌঁছে গেছি।
এ কি সারা রাস্তা গান।
আর এই যে আমাদের সেই জামতলা কালী মন্দির, মন্দিরের পাশ দিয়ে একটা বাইপাস রাস্তা আছে, সেটা দিয়ে যাবো ড্রয়িংয়ে। সেখান দিয়ে গেলে একটু তাড়াতাড়িও হয়। আর এখানে দেখো একটা বাড়িতে রঙ্গন ফুল গাছ আছে, একদম ফুলে ভর্তি।
এই দেখো একজন গান শুনতে শুনতে যাচ্ছে, রিলস বানাচ্ছে। কত যে রিলস বানালো তা বলার নাই।
ফোনটা কেটে দেবো।
এই যে এরা দুই ভাই বাড়িতেও কোনো সময় চুপচাপ থাকতে পারে না, রাস্তা চলতিতেও তাই। রাস্তাতে দেখো দুজন মারামারি না করলেও একে অপরকে রাগাতে রাগাতে যাচ্ছে। আর যাওয়ার সময়তে দেখো এই ফুলটা দেখতে কতটা সুন্দর লাগছে, পিঙ্ক পিঙ্ক কালারের।
সবাই দিনই এই রাস্তা দিয়েই যায় ড্রয়িংয়ে, শর্টকাট বলে, কিন্তু রাস্তাটায় যা জঙ্গল, কি বলবো, যেতে একটু ভয় ভয় করে, তবু যায়। দেখো কতটা জঙ্গল। আর এ এলাকার যত নোংরা আবর্জনা সব এখানেই ফেলে। এই যে দেখতেই পাচ্ছ পরিস্থিতিটা কেমন। আর আকাশের অবস্থাটা দেখে তোমরা বুঝতেই পারছো, এই যে আমার মাথার চুল টুল সব উড়ে চলে যাচ্ছে। ঝড় উঠবে উঠবে মনে হচ্ছে, বাতাস হচ্ছে, বৃষ্টি হলে তো বেশ ভালোই হয়। তা দেখা যাক বৃষ্টি হয় কিনা।
আর যাওয়ার সময় দেখো রাস্তার ধারে প্রচুর আকন্দ ফুল গাছ, আর ফুলও ফুটে আছে। আর আমাদের পাড়া থেকে পুজো করার জন্য ফুল পাওয়া যায় না। তা ফুল টুল দেখলাম, দেখার পরে একদম মেন রাস্তায় চলে এসেছি। আর যেখানে আমরা ড্রয়িং শিখি এই যে চলে এসেছি, ওই যে লেখা আছে উপরে শান্তিনিকেতন। আর সবাই ভেতরে বসে পড়েছে।
সবার বাচ্চা, বাচ্চার মা সব চলে এসেছে। আর আমরাও ভেতরে এসে বসে পড়লাম। তা প্রথমে বাবুর ছবিগুলো দেখে তো স্যারের পছন্দ হলো না, তারপরে আবার স্যার আবার আঁকতে দিল। তা বাবু একটা ছবি আঁকালো সুন্দর করে এঁকে এখন রং করছে। এই ছবিটা বেশ ভালোই হয়েছে। এই যে বাবু এক মনে রং করছে, সব ছুটি হয়ে গেছে। এদের এঁকে রং করার জন্য অনেকটাই দেরি হয়ে গেল। তা বাড়ি গিয়েই বা কী হবে, বাইরের দিকে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। তাই বাবুকে বলা হলো তুই আস্তে আস্তে আঁক। বাবু আছে, বাবুর দাদা আছে, ওর দাদারও হয়নি। তা বাবু দেখো একদম স্পিডের সাথে ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। আর এদিকেও ড্রয়িংটা কমপ্লিট। এই যে স্যারের ছবি আর ওর ছবি প্রায় একই রকমই, বেশ ভালোই এঁকেছে। আর চলো তোমাদেরকে দেখাই বাইরের অবস্থাটা কেমন। এই যে এখন চলে এসেছি বাইরে। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে, আর একটাও টোটো দেখা যাচ্ছে না। টোটোগুলো তো আবার যে একটা দুটো দেখা যাচ্ছে সেগুলো পলিথিন দিয়ে ঢাকা। বাড়ি যে কী করে যাব সেটাই ভাবছি। তা আমি তো ছাতা নিয়ে এসেছি, কিন্তু অরিত্ররা আনেনি ছাতা। বললাম টোটোয় করে যেতে, তাও গেল না। তা ওরা ভিজতে ভিজতে যাওয়ার জন্য আগে আগে যাচ্ছে, আর আমি আর বাবু পেছনেই যাচ্ছি ছাতা নিয়ে। ছাতা নিয়ে যাওয়া সম্ভব না, ওয়েদারে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ছাতা উল্টে নিয়ে চলে যাবে। আর বাবু দেখো ছাতার ভেতরে না এসে বৃষ্টির মধ্যে বলছে আমাকে ছাতার তলে কেন নিলা, আমি দাদাদের সঙ্গে ভিজতে ভিজতে যাব। ভিজলে যে অসুখ হবে সে বোধটা আর নাই, কিন্তু বৃষ্টিতে ভিজবে। বৃষ্টিতে ভিজতে তো সবারই ভালো লাগে, আমরাও আগে ভিজতাম। স্নানের টাইমে বৃষ্টি হলে ভেজা যায়, কিন্তু অন্য টাইমে কি ভেজা যায় বলো তো? বৃষ্টির মধ্যে কোনো রকমে ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলাম। কিন্তু বাড়িতে ঢোকার সময় রাস্তার যা অবস্থা দেখে আর কি বলবো, জলে মনে হচ্ছে এখানেই ভিজে যাব। পিছলে যদি পড়ে যায় তাহলে কি অবস্থা হবে। আর ওই যে আমার ঘরের সামনে দেখছি ছাদ থেকে ফুলের টব পড়ে গেছে। আমি ভাবছি যে কি ওখানে পড়ে আছে, তারপরে এসে দেখছি যে কাটা গাছটা ছিল সেটা পড়ে গেছে। আর বাবু চলে গেছে ওটা শার্ট করার জন্য। আমি বলছি বাবু হাতে কাটা ভেঙে যাবে করো না, তাও বলে না শার্ট করে দিই, গাছটা পড়ে গেছে তাই। আর ও একটু জলে ভিজতেও ভালোবাসে, তাই ওই যে চলে গেছে। আর তার দেখো ওইটা শার্ট করার নেশায় জলে ভেজাটাও হচ্ছে। দেখছে যে গাছটা ঠিক করে দেবো মা, তাহলে কিছু আর বলবে না, তাই বলে এই যে জলের উপর নাচতে শুরু করে দিল। দেখছো তাহলে কি অবস্থা, কি আর বলবো।
তা এখন ড্রয়িং থেকে বাড়িতে আসলাম। ড্রয়িংয়ে গিয়ে বৃষ্টিতে একটু আটকে পড়েছিলাম, তাই বৃষ্টিটা হালকা হালকা হওয়াতে ছাতা মাথায় দিয়ে এখন বাড়িতে চলে আসলাম। আর রাত্রিবেলায় দেখি কেমন ঝড় বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। তা চলো এখনকার মতো টাটা।